আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এলাম নতুন আরও একটা ভিডিও। আপনাদের ভাইয়ার টিফিন রেডি করতে করতে কিছু কথা শেয়ার করব। এই পৃথিবীটা বড়ই বিচিত্র। এখানে গরিবের সন্তান যদি কোনো কিছু ভালো করে বা কোনো কিছু এক্সপেরিমেন্ট করে বা কোনো উদ্যোগ নেয়, সবাই তাকে বলে, দেখ শুধু শুধু টাইম ওয়েস্ট করতেছে, টাকা নষ্ট করতেছে, বুঝ বুদ্ধি নাই, বোকার মতন কাজ করে, অপদার্থের মতন কাজ করতেছে। ঠিক একই কাজ যদি বড়লোকের সন্তানরা করে, তখন তারা খুব প্রাউড ফিল করে। কোনো একটা জিনিস যদি করতে পারে, বলে আমার ছেলে তো, আমার মেয়ে তো মাশাআল্লাহ মনে হয় বিজ্ঞানী হয়ে যাচ্ছে। এক নতুন যে কোনো জিনিস পাইলেই শুরু করে এক্সপেরিমেন্ট করা, ও অনেক ব্রিলিয়ান্ট, খুব বুদ্ধিমান। এইসব কথা শুনলে না সত্যি খুব হাসি লাগে আর মনে হয় মানুষ সত্যি বিচিত্র। এসব কথা শুনলে তখন একটা কথাই মনে হয়, এই সমস্ত লোকেরা আর যাই হোক ভালো মানুষ তো মোটেই নয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।